সিরাজগঞ্জের বেলকুচি উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী আলহাজ মোহাম্মদ বদিউজ্জামান ফকিরের নির্বাচনী প্রচারণায় মিছিল, মিটিং ও পথসভা করে মোটরসাইকেল প্রতীকে ভোট চান বেলকুচি উপজেলা জাতীয় পার্টির নেতাকর্মীরা। সিরাজগঞ্জ প্রতিনিধি রেজাউল করিম জানান, বেলকুচি উপজেলা জাতীয় পার্টির সভাপতি আকবর আলী হীরা ও সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ ফজলুল হকের নেতৃত্বে উঠান বৈঠক ও পথসভা অনুষ্ঠিত হয়। জাতীয় পার্টির নেতাকর্মীরা উপজেলার সকল জনগণের দ্বারে দ্বারে গিয়ে এমনকি রাস্তাঘাট, সিএনজি, ভ্যান শ্রমিক, পথচারীদের হাতে লিফলেট দিয়ে মোটরসাইকেল প্রতীকে ভোট কামনা করেন। এ সময় জাতীয় পার্টির নেতাকর্মীরা বলেন, মোটরসাইকেল প্রতীক প্রার্থী আলহাজ মোহাম্মদ বদিউজ্জামান ফকির একজন ভালো মানুষ, তাকে দলীয়ভাবে সমর্থন জানিয়ে দিনরাত নির্বাচনী প্রচারণা করে। লিফলেট বিতরণের মধ্য দিয়ে জনগণের কাছে ভোট চাচ্ছি এবং মোটরসাইকেল প্রতীক যেন বিপুল ভোটে জয়যুক্ত হতে পারে এ কামনাই করি।
মোটরসাইকেল মার্কায় ভোট দিবেন। কি কন ভাই? একটা ভোট চাই বাড়িতে মা বোনের সাথে নিয়ে আইসা, ঠিক আছে ভাই?
এইদিকে দশ পোস্টার।
ভাই,
দলীয় প্রার্থী না থাকার কারণে আমরা নির্বাচনমুখী একটা দল। আমরা এই জন্যে একটা ভালো লোককে নিয়ে যাতে আগামীতে উপজেলা পরিষদের নির্বাচন প্রতিষ্ঠিত একটা চেয়ারম্যান যাতে সুন্দরভাবে সঠিকভাবে দেশে উপজেলা।
আমাদের জাতীয় পার্টির বেলকুচি উপজেলা নেতৃবৃন্দকে নিয়ে আলোচনা করে আমরা সঠিক একটা সিদ্ধান্ত নিয়ে আলহাজ বদিউজ্জামান বদি ভাইয়ের মোটরসাইকেল মার্কায় সমর্থন দিয়ে আমরা বেলকুচি সকল নেতৃবৃন্দ তার হয়ে আমরা রাস্তাঘাট, গ্রামগঞ্জ শহরে বাড়ি বাড়ি যা যা, দুয়ারে দুয়ারে যায় যা, মা বোনদের কাছে যায় যা, বাইরে রিক্সা চালক মেহনত মানুষের কাছে দুয়ারে যায় যা, আমরা তার ভোট প্রার্থনা করি।